আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। ফাইনালি ঈদের ছুটিতে যাচ্ছি আমি শ্বশুর বাড়ি। এই দেখতে পাচ্ছেন আপনারা, ব্যাগ গাড়টি নিয়ে শ্বশুরবাড়ি যাচ্ছি। বউ বাচ্চা সবাই চলে গেছে, এখন আমি আছি। আমি এখন যাব শ্বশুরবাড়ি। বেসিক্যালি আমার শ্বশুরবাড়িটা এমন একটা এলাকায় যেখানে হলো গা কোনো রাস্তা নাই, তাই দে চড়ার মধ্যে যাচ্ছি। এখন কি করার, সেখানে যাইতেই হবে, কারণ যে ওখানে আমার ফ্যামিলির সবাইকে ইনভাইট করছে বা দাওয়াত দিছে, সেই উপলক্ষে কিন্তু ওখানে যেতে হবে, তাই যাচ্ছি। এবং আমি কিন্তু ওখানে কয়েকদিন থাকবো, থেকে তারপরে ওখান থেকেই অবশ্যই কিন্তু আমি দোকানে যাব, তারপর আবার কাছে ওখানে কিছু দিন থাকবো। ফাইনালি কি বলবো আপনাদের মধ্যে, সেটা হলো যে আপনার এমন একটা জায়গায় বিয়ে করছি যে সেখানে যাওয়ার মতো কোনো রাস্তাঘাট নাই, কিচ্ছু নাই। এই দেখেন, এই যে নিরসরা, শুধু প্রাকৃতিক মাঝেই আপনাকে দেখতে হবে। আর এই দেখেন প্রাকৃতিক কত সুন্দর, এই দেখেন এটা নির্ঝুম চড়া। ওই যে আপনারা দূরে একটা বাড়ি দেখতে পারতেছেন, ওখানে হলো আমাদের এলাকা, ওখানে কিন্তু আমি থাকি। কিন্তু আমাদের গ্রামে কিন্তু যোগাযোগ ব্যবস্থা অনেক ভালো, দেন আমি যেখানে বিয়ে করছি সেখানে যোগাযোগ ব্যবস্থা কিন্তু খুবই খারাপ। কী করবেন, কপালে লেখা ছিল তাই হয়ে গেছে, কিচ্ছু করার নাই। তো এই যে ঈদের ছুটিতে শ্বশুর বাড়ি দাওয়াত করতে যেতে হবে, তাই এই যে সব বাজার টাজার করে নিয়ে যাচ্ছি। বউ চল কিন্তু আগেই চলে গেছে। এই যে ফোন পাঠতেছে প্যারা, ফোন পাঠতেছে যাওয়ার জন্য, এই যে যাচ্ছি। সবাই ভালো থাকবেন।